জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
মুখ খুলতে শুরু করেছেন বিনোদন অঙ্গনের শিল্পীরা। বিগত দিনগুলো কিভাবে পার করতে হয়েছে সেই ফিরিস্তি দিতে গিয়ে কেউ ফেলছেন দীর্ঘশ্বাস, কেউ ফেলছেন চোখের জল। সেই দলে আছেন নন্দিত কণ্ঠশিল্পী কনকচাঁপা, যার গান ছাড়া ঢালিউডে সিনেমা হতো না। সেই শিল্পীকেও অর্ধযুগের বেশি সময় ধরে গান গাওয়া থেকে বিরত রাখা হয়েছিল।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা।
সাম্প্রতিক সময়ে নানা ঘটনা স্পর্শ করেছে শিল্পী কনকচাঁপাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনিও ছিলেন ছাত্রদের পক্ষে। ছাত্র হত্যার প্রতিবাদে গত 17 জুলাই ফেসবুকে তিনি লিখেছিলেন, আমি সবসময়ই ন্যায়ের পক্ষে। ছাত্রদের যৌক্তিক আন্দোলনে হামলা, নিপীড়ন, রক্তপাত বন্ধ হোক। স্বাধীন বাংলাদেশে সম অধিকার নিশ্চিত হোক।
সাথী তুমি আমার জীবনে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতনের পর মুখ খুললেন কনকচাঁপা। এতদিন গান ছেড়ে রান্নায় মনোযোগ দিয়েছিলেন তিনি। রীতিমতো রন্ধনশিল্পী হিসেবে নিজেকে পরিচিত করিয়ে ফেলেছিলেন।
রান্না বাড়া তো করতে হবে। ঘরে মেহমান আসছে, তাদের জন্য রান্না করব আজকে হাঁস ভুনা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে সক্রিয় ছিলেন এই শিল্পী। এই কারণে বিগত সরকারের আমলে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে তাকে। এ প্রসঙ্গে কনকচাঁপা জাগো নিউজকে বলেন, আমি বিগত 7টি বছর বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি, তাতে মোটেই ভেঙে পড়িনি। আমি সবসময় হাসি খুশি থেকেছি, কখনো কাঁদিনি, কখনো হতাশ হইনি। যত সমস্যা এসেছে কারো কাছে অভিযোগ করিনি। তীব্র ক্ষোভ ও আক্ষেপ নিয়ে কনকচাঁপা বলেন, আমাকে 7 বছর যেভাবে বোবা করে রাখা হয়েছে তা বর্ণনাতীত। আমি কোনো কিছু লিখতে পারতাম না। শুধু তাই নয়, আমি গান গাইতে পারিনি। একজন শিল্পী যদি গান গাইতে না পারে তার বোবা হয়ে যাওয়াই ভালো। কিন্তু এত কিছুর পরও আশা হারাইনি।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট। এ প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট, টেস্ট হবে বেস্ট।
অসাধারণ। আরে খুলেই দেখেন না। বিরিয়ানি।
আরে ভাই, আমাকে আমি খাবো।
আরে দাঁড়ান,
এ প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট, টেস্ট হবে।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ, জীবনের স্বাদ।